অনেক খুশি হয়েছে, অনেক খুশি। এবং উনি যে কিভাবে হাত জোর করছে, মানে খুশি হওয়ার কারণে হয়তো আমার কাছে কতটুকু ভালো লাগছে আমি আপনাদের বলতে পারবো না। তো এই দেখেন, মানে মানে কি বলবো, আমার কাছে অনেকটা খারাপ লাগছে। তো ওনার এই যে রিক্সার ভিতরে লোকটাকে কি দেখতে পাচ্ছেন? আপনাদের দেখে কি মনে হয় সে কি সুস্থ একটা মানুষ? সে রিক্সা চালানো অবস্থায় কি ঘুমাচ্ছে? না, সে খুবই অসুস্থ। হয়তোবা যদি আমি তার কাছে না যেতাম তাহলে হয়তো আমি জানতে পারতাম না। প্রথমে দূর থেকে তাকে একটু ভিডিও করা হয়েছে, ভাবলাম হয়তো সে রিক্সা চালানোর পরে রেস্ট নিচ্ছে। তো পরবর্তীতে ভাবলাম যেহেতু দুপুর পার হয়ে গেছে, তো আমি একটু তার কাছে গিয়ে জিজ্ঞেস করি যে সে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে কিনা। তো এটা ভাবার পরে আমি আস্তে আস্তে তার কাছে গেলাম, গিয়ে তার সাথে মানে প্রথমে তাকে একটু নক করলাম। নক করার পরে সে উঠতেছিল না, না ওঠার কারণে তাকে আমি একটু জোরেই ধাক্কা দিলাম যাতে সে উঠে। তো ওঠার পরে ধাক্কা দেওয়ার পরে উঠলো। ওঠার পর দেখলাম সে কথা বলতে পারে না, সে খুবই অসুস্থ। সে বলতেছে তার শরীরে প্রচুর জ্বর এবং তার শরীর কাঁপাচ্ছে। তাকে জিজ্ঞেস করলাম আপনি কি কিছু খেয়েছেন? সে বলল না, আমি রুটি কলা খাবো, আর একটু যদি পারেন আমাকে মেডিসিন এনে দেন, ওষুধ এনে দেন। তো তার কথাটা শোনার পরে আমার কাছে খুবই খারাপ লাগলো। তো দেখলাম তার অবস্থা অনেক খারাপ, সে ঠিকমতো কথাও বলতে পারে না, তাকাতেও পারছে না। পরবর্তীতে আমি অনেক হাঁটার পরে ফকিরের পোল গেলাম মেডিসিনের দোকানে। তো ওনার সাথে দেখা হলো মতিঝিলে। তো মতিঝিলে ফার্মেসি না থাকার কারণে আমি ফকিরের পোল গেলাম। ফকিরের পোল গিয়ে মেডিসিন দোকান থেকে তার জন্য কিছু ওষুধ নিলাম। এবং ওষুধ নেওয়ার পরে তার চিন্তা করলাম রুটি কলা নিয়ে যাই, সে রুটি কলা যেহেতু খাবে, ভাবছিলাম তাকে পোলাও দেবো, কিন্তু রুটি কলা নিলাম, পানি নিলাম, যা যা প্রয়োজন সব কিছু নিলাম। নেয়ার পরে চিন্তা করলাম তাকে যদি শুধু রুটি কলা দেই তাহলে হয়তোবা সে রুটি কলাটা এখন খাবে, রাতে কিছু খেতে পারবে না। তারপরে তার জন্য পোলাও নিলাম, মোরগ পোলাও, মানে যতটুকু পারছি আমি তাকে দেওয়ার চেষ্টা করছি। তো মোরগ পোলাও, ওষুধ, পানি, তারপর রুটি কলা, আমি যতটুকু পারছি সবটাই নিয়ে গেছি। ভাবছিলাম যাওয়ার সময় যে তাকে গিয়ে পাবো কি পাবো না, কারণ যেহেতু রাস্তা মেইন রাস্তার মাঝখানে, তো হয়তো কেউ তাকে তাড়িয়ে দিতে পারে বা সে চলে যেতে পারে। তো হয়তো একটু টেনশনে ছিলাম পাবো কি পাবো না। পরবর্তীতে দেখলাম না, সে আছে। তারপরে তার কাছে গিয়ে যখন আমি খাবারগুলো তাকে দিলাম, ডাক দিয়ে খাবারগুলো তাকে দেওয়ার পরে সে কতটুকু যে খুশি হয়েছে যা বলার বাহিরে। আর হয়তোবা সে কিন্তু খারাপ না যে হিরোইনসি বা নেশাখোর এমন কিছু না, তবে সে অসুস্থতার কারণে সে আজকে কিন্তু রিক্সা চালাইতে পারে নাই। আর তাকে যখন বললাম এর ভিতরে ওষুধ আছে, রুটি কলা আছে, সাথে পোলাও আছে, মোরগ পোলাও। তো উনি অনেক খুশি হয়েছে, অনেক খুশি। এবং উনি যে কিভাবে হাত জোর করছে, মানে খুশি হওয়ার কারণে হয়তো আমার কাছে কতটুকু ভালো লাগছে আমি আপনাদের বলতে পারবো না। তো এই দেখেন মানে মানে কি বলবো, আমার কাছে অনেকটা খারাপ লাগছে। তো ওনার জন্য আমি এর থেকে বেশি আর কিছু করতে পারি নাই। তো যদি পারতাম আমি আরো বেশি কিছুই করতাম। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার।